গতকাল প্রেসে জানিয়েছিলাম যে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদনপত্র তুলে দেওয়ার জন্য আসছি, যে আমরা এর আগে দুবার চিঠি দিয়ে গেছি কিন্তু আমরা এখনও তার উত্তর পাইনি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যাই, সেজন্য আজকে পুনরায় আমরা চিঠি প্রদান করতে এসেছিলাম। আমি, মৃন্ময় এবং রাজদীপ তিনজনই আমরা এসেছিলাম এবং আমরা তা আমাদের চিঠি তুলে দিয়েছি এবং পরবর্তী পদক্ষেপ কি করতে হবে ওনারা একটু বলেছেন, আমরা সেই মতো কালকে পদক্ষেপ নেব।
মূলত আমাদের এখন যে ভাতাটা চালু করার কথা আজকে দিদি যদিও বা নতুন করে আবার ফের ঘোষণা করেছে আজকে নবান্ন থেকে লাইভে, তা আমরা আশা রাখছি যে অবশ্যই ভাতা সবাই হয়তো খুব তাড়াতাড়ির মধ্যে পাবো। সেই ব্যাপারেও কিছু লেখা রয়েছে ওই চিঠির মধ্যে, যাতে ভাতার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা না হয় আর কি। আমাদের সংসারগুলো তো একদম খুবই কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছি আমরা এই মুহূর্তে, তা সেই জন্য বিশেষ করে ওই যে টোটাল যে ম্যাটারটা রয়েছে এখন আমাদের ছাব্বিশ হাজার যে প্যানেল ক্যান্সেল হয়েছে, ওই সমস্ত আইনানুগ বিষয়গুলো নিয়েও কিছু বিস্তারিত লেখা রয়েছে, আর ভাতার ব্যাপারেও লেখা রয়েছে। আর আমাদের এখন যে জীবনে কঠিন সময় চলছে, সে কঠিন সময়ের ব্যাপারেতে অনেক কিছু তুলে ধরা হয়েছে বিস্তারিতভাবে। আজকে আর কিছু বলছি না, অন্যদিন আরও বিস্তারিতভাবে জানতে পারা যাবে যখন দিদির সাক্ষাৎ আমরা পাবো। আপনারা সবাই হয়তো লাইভে থাকবেন, দেখতে পাবেন, শুনতে পারবেন, সবই পাবেন।
ভাতার ব্যাপারেও আপনারা জানেন যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলকে ভাতা দেওয়ার কথা বলেছেন, কিন্তু আমরা ইতিমধ্যেই গুঞ্জন শুনতে পাচ্ছি যে এই ভাতার বিরোধিতা করছে। আমরা আগেই বলেছি এই যে চক্রান্তকারীরা যারা ওয়েস্ট বেঙ্গলের কোনো উন্নয়ন করতে পারেনি, সেই যারা ওয়েস্ট বেঙ্গলের কোনো উন্নয়ন করতে পারেনি, শুধু তারা কি করতে পেরেছে, তাদের আমলে কাদিকে চাকরি দিয়েছে, তাদের নিজেদের বউ, তাদের শালা, তাদের শালি, তাদের ভাগনা, তাদের ভাগ্নি, তাদের বউ, তাদের ভাই বোন, শুধু তাদের চাকরি দিয়েছে। আমাদের দাবি থাকবে, আপনারা কেন তাদের এই জনগণকে কেন আপনারা এইভাবে বঞ্চিত করেছিলেন? এই ওয়েস্ট বেঙ্গলে কি মানুষ থাকেনি? আপনাদের বউ, আপনাদের মেয়ে, ছেলে, আপনাদের আত্মীয়রাই একমাত্র যোগ্য ছিল, ওয়েস্ট বেঙ্গলে কেউ যোগ্য ছিল না, তারা কেন চাকরি পায়নি? এবং আমরা একটা কঠিন বড় পদক্ষেপ আগামীকাল নিতে চলেছি। আপনারা জানেন দু হাজার নয় সালে একটা চরম একটা দুর্নীতি করেছিল বামফ্রন্ট আমলে, ক্যাগ রিপোর্ট ধরা পড়েছে। আমরা সেই পদক্ষেপ কালকে নেওয়ার পরেই আপনাদেরকে প্রেস মিট করে জানাবো যে আমরা কি পদক্ষেপ নিতে চলেছি। আমরা এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। আমরা বর্ধমানের ছেলে, বাঁকুড়ার ছেলে, আমি যে জায়গায় থাকি এক জায়গায় রাসবিহারী বোস, অন্যদিকে ছিলেন ভারতের আন্দোলনের স্বাধীনতার পথিকৃৎ রাসবিহারী ঘোষ, আমরা সেই জায়গার ছেলে। আর এক জায়গার বর্ধমানে আর একজন হচ্ছেন কাজী নজরুল ইসলাম, আমরা সেই জায়গার ছেলে। আমরা বিদ্রোহ করতে পারি। উনি বলেছিলেন কাজী নজরুল ইসলাম, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট। উনি বলেছিলেন এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আজকে এর বিরুদ্ধেও উল্টোপাল্টা কথা বলছে। আমরা এই বর্ধমানের ছেলেরা, বাঁকুড়ার ছেলেরা দেখিয়ে দিতে পারি, তোমাদের এই চক্রান্তকে আমরা ভেঙে তছনছ করে দেবো। এবং তোমাদের ওই দুর্নীতিকে আমরা প্রকাশ্যে নিয়ে আসবো। কত বড় তোমরা সাধু পুরুষ হয়েছো সেটা আমরা প্রমাণ করে দিয়ে যাব।
যে দুর্নীতি নিয়ে অনেক কথা আমাদেরকে শুনতে হচ্ছে দু হাজার বাইশ সাল থেকে, কিন্তু আমরা দেখেছি দু হাজার নয় সালে যে দাদা এসএসসির কথা বললো, তার সাথে আরেকটা রিক্রুটমেন্ট ছিল, সেটা হচ্ছে প্যারা টিচার রিক্রুটমেন্ট। আমি এমনও মানুষ দেখেছি যারা প্যারা টিচার হওয়ার আগে তারা বাড়িতে বাড়িতে গণশক্তি বিক্রি করতেন, হঠাৎ করে তারা টিচার হয়ে গেলেন, প্যারা টিচার। সেটাতে দুর্নীতি হয়নি, সেটা সবাই জানে, সেটাও কদিন পর বেরিয়ে আসবে। এখন আর কিছু বলবো না, কদিন পর সেটাও বেরিয়ে আসবে। হুম আমাদের কিছু অভিযোগ ছিল, কিছু আমাদের রিকোয়েস্ট ছিল মুখ্যমন্ত্রীর কাছে, যেটা আমাদের সহকর্মী বন্ধু বললেন, ওই সব কারণের জন্য এসেছি। আর একটা কালকে আমরা যাব নবান্নে ম্যাডামের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, যদি তিনি দেন খুব আমাদের ভালো লাগবে। যদি আমাদের সাথে বসে কথা বলেন, আমাদের সাথে আমাদেরকে দেখে যদি আমাদের কষ্টগুলো বুঝতে পারেন, আমাদের কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখন চলেছি সেটা যদি উনি দেখেন তাহলে খুব ভালো হয়। আর ভাতাটার ব্যাপারেও আমরা ইয়ে আর্জি জানাতে এসেছিলাম, তো উনি আজকে বলেছেন ভাতার জন্য অলরেডি বলেছেন, দুপুরবেলাতে প্রেস মিট করে জানিয়েছেন যে সবাইকে দেওয়া হবে। তো দেখা যাক কী হয়।